স্যার আরো আছে কয়ার আছে।
বারবার
মোরা কি জায়গায় থেকে তাই তুলছি। ওরে আল্লাহ,
ওই ওর কইটা চলে গেল।
তুমি যা বাজাচ্ছ তাই শুনে কান্দুন।
ওই দেখ ওই দেখ আমার দায় দাঁড়িয়ে
বছরে মাথায় বাজাচ্ছ তুই একটা।
এটা তো নতুন জায়গা মাছ মারার।
আসতে
তলায় নিয়ে গেছে তো।
তুই যেন কত গাভার একটা খেলা খাওয়া গেল। না।
তাসকিনি মতন
এটা ধরেছে, মাছ ধরেছে তো, ধরছিল।
কয়টা?
ভিডিও তাকে মুখ টুক ভিডিও রে না, মাছ ভিডিও রে। এ তাসকিন রাখছে কিসে বললার বাড়া।
কি আর সঙ্গ যাই দাঁড়া, শামুক দিয়ে মাছ থেকে করছি।
স্যার বর্তমানে এনে কে ধরে আদান নাই। এই শামুক কো দেখ শামুক দে, শামুক এই জামাটা মাথায় স্যার
মাছ বাঁধে না, স্থানকাল পাত্র ভেদে।
স্যার ভালো আছেন? আর তো হচ্ছে দেখি এই বাতি ভাইটা কি জানে দি সুফিয়ান রে দে তুই সুফিয়ান ভাই নিবি। হ্যাঁ ওই যে
মা মাছ উঠে না।
মেলা কোন আমার বাইকটা একটু হাইছিল মাসিন আদার দে এখন আদার দিবি আদার
এই কি দিয়ে মারতেছিস তোরা? কয়ার
এ ভালো শিকারি মূলত।
অনেক অনেক মাছ। হুম,
না, প্রচুর মাছ পায় এখানে।
মাছ লাফাই লাফাই চলে যাচ্ছে, তুই ঠিক হয়েছ না একটা বুলডু রসা বুলডু আ সুপার ভাই দড়ি ছাড়ো।
চলে না কে? কো
আমি তো
সবাই
এটা দাও, এটা দাও।
না, তারপর খারাপ না।
মাহিমি সব থাকতে
গ্রামে মাছ
কি করবো
এই আদা কো।
আর এখানে প্রচুর মাছ পাওয়া যায় অনেক।
কিরা ডাক্তার
না ভাই
এই মাছ করে।
সবাই
এই
মাছ সুন্দর সব মাছ পাচ্ছে।
খালি কই
বাড়ি খালি কি খয়রা মাছ বাদে আর কোনো মাছ বাদে না?
কই মাছ?
কই মা
আসতে
চলো তাই আচ্ছা
ওই বাইরে গেছে যে
মাছ উঠে আইছিল, আবার পড়ে গেল।
তুই তো যাচ্ছিস না গেল।
আমি নিচে রয়েছি।
এটা ধর, আমারটা ধর।
দেশি কই, আসলে এগুলো খাওয়ার টেস্টটাই আলাদা।
তুই হ্যাঁ ধর আমারটা আমারটা
এটা থেকে গেছে,
এই যে যেটা, এই যেটা,
এই পাশেরটা
ওই যেটা
তুই আমরা।
এখন আসলে একটা সময় তো বাড়ি যারা বসে থাকে বয়স্ক, এরা মনে হয় যে ঘুরে বেড়াবো, কিন্তু পারে না। কিন্তু আমরা তো সেই
গেছে ঘরের কাছে কাজ করে সে জায়গায়।
এই, কি অবস্থা? এই যদি
সিস্টেম দেখবি
কখনো কি ইলিশ মাছ টাছ বাঁচছে মধু? ইলিশ মাছ টাছ বাঁচছে বসিতে বাদে কোন জায়গায়?
একটা পাইছে ওই পাশে।
এই কি হলো, চলে গেল।
এই এখন আছে।
এটা সুন্দর।